যাকে খুব করে ভালোবাসতে গিয়েছি, ভালোবেসেছি, দিন শেষে কোনো না কোনো ভাবে সে হাত ফসকে বেরিয়ে গেছে। সমাজ, অর্থ, ধর্ম খুব করে ভালোবাসার বিরোধিতা করেছে। মন থেকে চাইলে সব পাওয়া যায়, কথাটা অবশ্য ছোটবেলা থেকেই শুনে আসছি, তবে তাকে পাওয়া হয়নি। অসাধ্য সাধন হয় এমন কথা অনেক শুনেছি, কিন্তু তার বেলায় হয়নি। শুষ্ক হয়ে গা থেকে ঝরে পড়া পাতা কয়েকদিন পরে আবার নতুন কচি পাতা হয়ে জন্মায়। সে একবার ঝরে গিয়ে আর জন্মায়নি। গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গল্প লিখেছেন TH9, গল্প পাঠে আমি কুশ দাস। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আর হ্যাঁ, আপনাদের লেখা যদি কোনো গল্প থেকে থাকে আমায় মেল করতে পারেন অথবা কমেন্ট বক্সে আপনাদের গল্প আমাকে শেয়ার করতে পারেন। আমি আপনাদের গল্প তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ।